হায় রে, দেশে সব কিছুর দাম এত ঊর্ধ্বগতি, বাজারে গেলে মন মতো বাজারও করা যায় না, বাজারে গেলেই পকেট খালি হয়ে যায়। কি আর করার, খাওয়া তো লাগবো, বাঁচা তো লাগবো, না খায় তো আর বাঁচা যাইব না। সব কিছুর দাম এত বেশি হইলে মানুষ কেমনে যে চলবো, মানুষ তো না খায় মরবো। কি আর করার, যাই দিহি বাড়ির দিকে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কে তুমি? তোমার তো চিনতে পারলাম না।
ভাই আমি ওই যে মফিজুল।
কোন মফিজুল?
ভাই ওই যে সাইকেলের গ্যারেজে কাজ করতাম, চিনতে পারছেন?
ও আচ্ছা, হ্যাঁ চিনতে পারছি। এখন কি করো, কাম কাজ কিছু করো?
না ভাই আর কাম কাজ তো পাই নাই, হাত দোকান ছাড়ার পর থেকে এই বেকারে আছি। ভাই একটা কথা কমো, কিছু মনে করবেন না তো?
না না, কিছু মনে করুন না, কও, সমস্যা নাই, কও।
ভাই দুইটা হাজার টাকার খুব দরকার ছিল, দিতে পারবেন?
এখন তো আমার কাছে এত টাকা নাই, আমি এখন বাজার থেকে আসলাম তো। তুমি এক কাম করো, বিকেলে আমার বাসায় যাও, আমি তোমার দিমনি, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে বিকালবেলা আমি আপনার বাসায় যাবো নি, একটু কষ্ট করে দিয়েন।
আচ্ছা।
পোলাটা এক সপ্তাহের কথা কইয়া টাকাটা নিল, আজকে দেওয়ার কথা, এখন তো কোনো খবর নাই। আচ্ছা একটা ফোন দিয়ে দেখি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই তুমি তো এক সপ্তাহের কথা কয়ে টাকা নিলে, এখন তো কোনো তোমার খোঁজ খবর নাই। টাকা কবে দিবা?
আসলে ভাই একটা বিপদে পড়ে গেছি তো, টাকাটা খরচ হয়ে গেছে গা। আর একটা সপ্তাহ টাইম দেন, আমি আপনার এক সপ্তাহ পরে টাকাটা দিয়ে দেবো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আর ঘুরায় না কিন্তু, সামনের সপ্তাহে দিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো তোমার না এই সপ্তাহে টাকা দেওয়ার কথা, এক সপ্তাহ করে আর এক সপ্তাহ টাইম নিলে, তোমার টাইম দিলাম, তো আজকে না টাকা দেওয়ার কথা, কই?
ভাই আপনার লেগে তো টাকা আমি রাখছিলাম, এখন টাকা মনে করেন ভাই খরচ হয়ে গেছে গা ভাই। আর মাত্র দুইটা দিন সময় দেন, আমি আপনার টাকা দিয়ে দেবো ভাই, সত্যি দিয়ে দেবো।
ওই মেয়ে আর দুই দিন সময় দিব মানে ফাইজলামি শুরু করছো, এক সপ্তাহ করে আবার দুই সপ্তাহ হয়ে গেছে গা, আবার আরো দুই দিন চাও মিয়া, ফাইজলামি করো, আজকের ভিতরে টাকা দিবে। ফোন কাইটে দিছে, সাহসটা কত বড়।
মফিজ ঠিক এভাবেই দিনের পর দিন সাত্তার ভাইকে ঘোরাতে থাকে। আজ না কাল, কাল না পরশু, এরকম করতে করতে প্রায় দুই সপ্তাহ পেরিয়ে যায়, তাও মফিজ সাত্তার ভাইয়ের টাকা দেয় না। অবশেষে সাত্তার ভাই মফিজের বাড়িতে যায়। বাড়িতে গিয়ে সে যেটা দেখে সেটা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না।
মফিজ, ওই মফিজ, ওই মফিজ, কিরে ওই মফিজ বেরো।
ভাই আপনি কারে খুঁজতেছেন?
আরে মফিজ রে খুঁজতাছি, চিনো না কি ওরে?
তা আপনি মফিজে খুঁজতেছেন? হয়তো ভাই দুদিন আগে এলাকা ছাড়া পালাই গেছে ভাই। ভাই আমার বাপে তো ওর কাছে দুই মাসে ভাড়া পায়, আর ও এলাকার কত মানুষ ওর কাছে টাকা পায়, এ সব নিয়ে ওই ভাগ্যে গেছে ভাই।
কি কও ওইসব, সত্যি নাকি?
হ ভাই আমি ঠিকই কইতেছি ভাই, ওই দুদিন আগে এলাকা ছাড়া ভাগ্যে গেছে গা। কেন আপনিও কি ওর কাছে কিছু পান নাকি ভাই?
আমিও তো ওর কাছে দুই হাজার টাকা পাই, আমার কাছে এক সপ্তাহের কথা কয়ে নিছে, নিয়ে পরে আর এক সপ্তাহ টাইম নিছে, দুই সপ্তাহ গেছে এখনো টাকা দেয় না। ফোন দেই ফোনও ধরে না, আজকে ফোন দিছি এখন ফোনই বন্ধ, এর লেগে আর বাসায় এলাম ওরে খুঁজতে।
হায় আল্লাহ, আপনি তো অনেক বড় ভুল করে ফেলাইছেন টাকা হলাদ দিয়ে ওরে।
বর্তমানে মানুষ এরকম কিছু বাটপারের ফাঁদে পড়ে নিজেদের ধন সম্পদ হারাচ্ছে। অমুকের ভাগিনা, অমুকের ভাতিজা, অমুকের ভাই, এসব কথা বলে মানুষের কাছ থেকে তারা টাকা নিয়ে পালিয়ে যায়। এজন্য আপনাদেরকে বলছি, মানুষকে টাকা হাওলাত দেওয়ার আগে একবার হলেও চিন্তা করে নেবেন মানুষটা আপনার কতটা পরিচিত।